মানুষের ব্যাপারে আমার খুব নেগেটিভ একটা ধারণা ছিল যে ওরা অনেক ঝগড়াইটা হয় অনেক হিংসা হয় কথায় না পারলে হাত পা চালানো শুরু করে দেয় কথায় না পারলে হাত পা চালায় এইটা আমি মানি আমি তো নোয়াখালী না বরিশালে না বলবে বরিশালের ছেলে বিয়ে করা উচিত কি উচিত না বলো বরিশালের মানুষের ব্যাপারে আমার খুব নেগেটিভ একটা ধারণা ছিল যে ওরা অনেক ঝগড়াইটা হয় অনেক হিংসুটা হয় কথায় না পারলে হাত পা চালানো শুরু করে দেয় কথায় না পারলে হাত পা চালায় এইটা আমি মানি হ্যাঁ কিন্তু এক্সেপশনাল ক্যান নট বি অ্যান এক্সাম্পল আমি একটা এক্সেপশনাল পার্সন পাইছি অ্যাজ এ লাইফ পার্টনার যে বরিশাইল্লা এবং আলহামদুলিল্লাহ সে অনেক ভালো এবং বরিশালের প্রত্যেকটা ছেলে বা মেয়ে যদি ওর মতন হয়

নিউ মার্কেটে ভালো লাগছে অনেক ভালো লাগছে কেন আমি বেশি ভিড় পাইনি আমি যতক্ষণ পর্যন্ত কোন প্রোডাক্ট না করি বা না ইউজ করি বা একটা খাবার যতক্ষণ পর্যন্ত আমি কনজিউম না করি বা না খাই ততক্ষণ পর্যন্ত আমি আরেকজনকে বলি না যে তোমরা